নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হলে, লাইক করলে, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, পাশে আছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে গাইডেন্স হিসেবে নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জোর করে কিছু ফিট করো না। তো আজকে চার্ম রিডিং করবো, বুঝতেই পারছো। তার আগে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। আজকে দুবার চার্ম নেবো আর দেখে নেবো তার মনে কি চলছে, সে কি বলতে চায় তোমার। চলো দেখে নেবো তোমার পার্টনার তোমায় কি বলতে চায়, তার মনে কি চলছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। কি বলতে চায় তোমার পার্টনার তোমার? ওরে বাবা, অনেক উঠে এসেছে। ফার্স্টে যেটা বলবো, যেটা আমার চোখে পড়লো আর কি, ফার্স্টে বলবো যে এখানে অনেকেই আছো যারা কোনো ট্রু কানেকশনে আছো, ট্রু লাভ কানেকশনে আছো, যারা রীতিমতন একে অপরকে খুব নিজের ভাবো, কাছের ভাবো এবং সেখানে তোমরা মন থেকে ওতপ্রোতভাবে যুক্ত। একে অপরকে তোমরা খুব মিস করো এবং যত যেই থাকুক না কেন, তোমার পার্টনার যখন সবার মধ্যে থেকেও মাঝে মাঝে নিজেকে খুব একা ফিল করে। আর এখানে কেউ আছো যে আইসোলেটেড, যে নিজেকে একটা প্রোটেকশন দিয়ে একা করে রেখেছো, ঠিক আছে? এগুলো তোমার পার্টনারের মনের কথা, তার সিচুয়েশন, সে কি বলতে চায় তাই। সে চায় তোমার সঙ্গে সম্পর্কটা স্টেবিলিটি আসুক, তোমার সঙ্গে একটা স্টেবল কানেকশন চায়। যে কানেকশনটা তার চাই সে, সেটা হচ্ছে সে কানেকশনটা একটা বেশ জোরালো ভালো কানেকশন। আর এখানে দেখো, তোমরা খুব শীঘ্রই তোমাদের এই সম্পর্কের মধ্যে ভালো কিছু তোমরা মেসেজ পাবে, যেটার মিষ্টত্ব বাড়বে, যেটার সৌন্দর্য বাড়বে, তোমাদের সম্পর্কটা ভালো হবে। এই সম্পর্কে তোমাদের অ্যাঞ্জেলও সঙ্গে আছে, তোমরা যথেষ্ট ভালো কোনো একটা সম্পর্কে আছো, যে সম্পর্কটা অ্যাঞ্জেলদের সঙ্গ আছে, ঠিক আছে? আরো একটা অ্যাঞ্জেল এসছে, তো অতি অবশ্যই তোমরা কোনো ভালো কানেকশনে আছো, যে কানেকশনটা অ্যাঞ্জেলরা তোমাদের সাপোর্ট করছে। হ্যাঁ, খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন আসবে এবং সেই পরিবর্তনটা ভালো পরিবর্তন, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্ক কোনো একটা ভালো দিক দেবে। সম্পর্কটা চাও তোমরা ফ্লাওয়ারিশ করতে, দেখো তোমরা চাও এই সম্পর্কটা ফ্লাওয়ারিশ হোক।
তোমরা এখানে কেউ আছো যার মাদারলি ভাইবস ভীষণ ভালো, কেয়ার করা, খুব ভালো নেচার, আগলে রাখা, যত্ন করে রাখা, এগুলো ভীষণভাবে কাজ করে। তোমাদের সম্পর্ক আস্তে আস্তে গ্রো করছে, ঠিক আছে, কিন্তু এটা দীর্ঘ, মানে এটা লং টার্ম সম্পর্ক, এটা ওই একদিন দুদিনের সম্পর্ক একদমই নয়। তুমি তার জীবনে এমন একজন যে তার চোখে তুমি পারফেক্ট, একদম ঠিক আছো তার জন্য। এখানে কেউ আছে খুব ভালো মেডিটেশন করো, এবং মেডিটেশনের থ্রু দিয়ে হয়তো অনেকে অনেক কিছু বুঝতেও পারো, জানতেও পারো যে এনার্জিটা খুব পজিটিভ, ঠিক আছে। কারোর গায়ে ট্যাটু আছে সেটাও থাকতে পারে। ওই আবারও বলবো হিজিবিজি ট্যাটু নয়, যে ট্যাটুর কিছু মানে আছে। কারণ ট্যাটু গুলো যখন করানো হয়, যদি সিম্বল ঠিকঠাক আমরা ইউজ করি, ধরো কিছু সিম্বল বেশি ট্যাটু করানো হলো বা কোনো নাম্বারকে কাজে লাগানো হলো, তুমি তো সেই নাম্বারটা কন্টিনিউ তোমার এনার্জিটা তোমায় দিচ্ছে, মানে তুমি বুস্ট আপ করছো। আবার ঠিক না জেনে যদি উল্টো পাল্টা কিছু করানো হয়, সে তোমার কি করছে, এনার্জিটাকে লস করছে। দুটোই তোমরা না, অনেক সময় এগুলো না জেনেই হয়। কিন্তু যদি তোমরা কোনো আর্টিস্ট বা খেলোয়াড় বা বিদেশে যারা করান তাদের যদি দেখো, তো তাদের দেখবে যে ট্যাটু গুলোর মধ্যে যদি ভালো করে লক্ষ্য করা দেখবে প্রচুর রকম সিম্বল থাকবে, নাম্বার থাকবে, তারা না খুব বুঝে করায় যে কোনটা তাদেরকে বুস্ট আপ করাবে। আর অনেক সময় কি হয়, ট্যাটু আমরা ভালোবেসে করে, যেটা ভালো লাগছে এটা করে নিই, সেটা যখন আমার গায়ে থাকছে তার মানে সে কিন্তু কন্টিনিউ একটা এনার্জি আমাদের দিচ্ছে। তাহলে যারা করাবে ভাবছো বা কিছু, অতি অবশ্যই দেখবে তোমার জন্য কোনটা ভালো, সেটা তোমায় কি হবে একটা বুস্ট আপ দিয়ে দেবে। আর ড্রাইভার নাম্বার তো সবসময় বেস্ট, তুমি কিছু করাও বা না করাও, তোমার জন্ম তারিখটা তোমার সবসময় কিছু না কিছু দিতেই থাকবে, কারণ সেই তো ড্রাইভার তোমায় নিয়ে যাচ্ছে, সে যেমন নিয়ে যাবে তুমি তেমনই চলবে। তো ঠিক সেখানে ড্রাইভার নাম্বার সবসময়। কিন্তু আর যদি কিছু করাতে যাও, যদি কেউ ইচ্ছুক থাকো, তো সেক্ষেত্রে বলবো অতি অবশ্যই একটু দেখে নিয়ে করাবে যে কোনটা তোমার পক্ষে ভালো। তাই দুটোই হলো, স্টাইলও হলো, আবার তোমার একটা বুস্ট আপও পেয়ে গেলে। এখানে দেখো ও আর একটা অ্যাঞ্জেল এসছে, বাবা কত অ্যাঞ্জেল এসছে। সেটা ডেফিনেটলি কোনো ভালো সম্পর্ক, তার জন্যই এত অ্যাঞ্জেল এসছে। আমি তো ভীষণ ভালোবাসি, যেহেতু আমি এই থেরাপিটাই আমার একদম মেন, আর এই থেরাপি থেকেই আমার এতগুলো কিছু, তো আমি ভীষণ বিশ্বাস করি। আর আচ্ছা, এখানে কেউ আছো যার মাস্কুলাইন এনার্জি খুব ভালো, আর অ্যাঞ্জেলরা ভীষণ হেল্পফুল, যদি সঠিক পদ্ধতিতে দেখা যায় ওরা ভীষণ হেল্পফুল, ওদের থেকে ভালো বন্ধু আর হয় না।
তো এখানে দেখো, এখানে কেউ আছো যাদের মাস্কুলাইন এনার্জি ভীষণ ভালো, আর যারা খুব প্রোটেক্ট করতে পারে, যারা কোনো অথরিটি কোনো ফিগার আছো বা কোনো গভর্নমেন্ট ভালো জবে আছো। আবার এদিকে এটাও হতে পারে যে সে খুব প্রোটেক্টিভ, হ্যাঁ, খুব ভালো প্রোভাইডার, কিন্তু মাস্কুলাইন এনার্জিটা একটু হাই। এখানে আবার কেউ আছে খুব স্পিরিচুয়াল, খুব স্পিরিচুয়াল, সে অনেক কিছু বুঝতে পারো, থার্ড আই খুব অ্যাক্টিভ এবং ব্যালেন্স। এটাকে আমি পরে শো করবো। এখানে দেখো, এটা হচ্ছে কারো এনার্জি খুব কিউট আর একটু চঞ্চল, আর এখানে প্রচুর প্যাশন আছে তোমাদের। এখানে কেউ হয়তো খুব ভালো নাচো, প্যাশনও হতে পারে, পেশাও হতে পারে, যেটা তোমার পার্টনার খুব পছন্দ করে, হয়তো বা তোমার নাচ দেখেছে বা তুমি হয়তো কোথাও পারফরমেন্স করছো সেটা দেখেছে। তো এটা দেখ, এখানে কেউ চাইছো যে যা কিছু নেগেটিভিটি আছে সেটা চলে যাক জীবন থেকে, ভালোবাসা তো প্রচুর আছে। এখানে কারোর বৃহস্পতি খুব স্ট্রং, প্রচুর জ্ঞান, প্রচুর অভিজ্ঞতা, এটাকে এর মধ্যে রাখলাম যাতে না পালিয়ে যায়। আর এখানে কেউ আছো মন থেকে ভালোবাসার, এখানে খুব শীঘ্রই তোমরা কিছু ভালো মেসেজ রিসিভ করছো, কেউ তোমার দিকে আসছে যার কাছে তোমার জন্য ভালো কিছু মেসেজ আছে। চলো আরেকবার নেবো। তোমার পার্টনার তোমাকে এগুলোই বলতে চায়। এটা দরকার নেই। এখানে কেউ কারোকে ভালো করে অবজার্ভ করো, ঠিক আছে? অবজারভেশনটা তোমাদের চলছে, তোমরা একে অপরকে অবজার্ভ করো। অবজারভেশন চলা দরকার আছে, কেন আচরণ বেশি কথা বলে। যখন তুমি তার আচরণ দেখতে পাবে, আচরণের সঙ্গে যুক্ত হতে হতে তুমি তার এনার্জির সঙ্গে যুক্ত হবে, তখন তুমি অনেক কিছু বুঝতে পারবে। এখানে দেখো ঈশ্বরের আশীর্বাদ আছে। তোমাদের এখানে গান দিয়ে কথাবার্তা হয়, সেটাও হতে পারে যে তোমাদের এখানে কেউ হয়তো কারোকে গান ডেডিকেট করো, বা কেউ গান শেখো, বা কেউ গান শেখাও, বা কারোর গানে গলা ভালো, বা তোমার পার্টনার সুন্দর গান গায় বা তুমি গাও, বা তোমাদের কোনো গানে আদান প্রদান হয়েছে। আচ্ছা, এখানে দেখো তোমরা চাইছো যে একটা স্টাকনেস যেটা আছে সেটা দূরে চলে যায়। সম্পর্ক বেশি দিন স্টাক হয়ে থাকতে দেবে না। যেমন জমা জল নষ্ট হয়ে যায়, যে জল বয়ে যায় সেই জলে কিন্তু নোংরা এলেও বয়ে চলে যায়, কিন্তু যে জল জমে যায় সেই জল নষ্ট হয়ে যায়। তার জন্য সম্পর্ককে অতটাও স্টাকনেসে পরিণত হতে দেবে না, বা স্টাকনেস আসতেই দেবে না, বা যে যেখান থেকে তোমাদের সম্পর্কটা একটা ড্যামেজ হবে। এখানে তোমরা কিছু ব্লেসিং রিসিভ করতে চলেছো, ঠিক আছে? এখানে দেখো তুমি তোমার পার্টনারকে লাকি দেখো, তোমার পার্টনারও তোমাকে লাকি দেখে।
অ্যাকচুয়ালি তোমরা তোমাদের একে অপরের জীবনে লাকি, তার কারণ হচ্ছে এই যে হার্টটা ফার্স্টে এসছে না, তো এখান থেকে এটুকু শিওর যে তোমরা কোনো ভালো পিওর কানেকশনে আছো, তোমরা একে অপরকে বুস্ট আপ দাও। আর এখানে এতগুলো অ্যাঞ্জেল আর ঈশ্বর এসছে মানে ডেফিনেটলি কোনো ভালো কানেকশনই আছো। এখানে তোমরা স্টেবিলিটি চাইছো, আবার এখানে তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো, তোমার পার্টনার তোমার সুন্দর দেখে, তুমি দেখো। এখানে তোমরা একে অপরকে অলরেডি মন দিয়েই দিয়েছো, তো সেখান থেকে আর তোমরা আবার চেঞ্জ করতে চাও না, সেটা কোথাও এনার্জি শিফট করতে চাও না। আর এখানে আসছে সূর্য। একটা কথা বলি, এখানে নিশ্চয়ই কোনো স্পিরিচুয়াল কানেকশন আছে। এখানে চাঁদ এসছে, এখানে সূর্য এসছে, তাহলে বুঝতেই পারছো যে চাঁদ আর সূর্য আসা মানে হচ্ছে এখানে অনেকই খুব কম পার্সেন্ট হলেও টুইন ফ্লেমে আছো, ঠিক আছে? সান আর মুন, মাস্কুলাইন আর ফেমিনাইন এনার্জি। এ তো হলো সবকিছু ভালো, কিন্তু সব ভালো তো সবসময় শুধু ভালো হবে না, তার মধ্যে যেটা আছে একটা ডেভিল এনার্জি আছে। তো তোমাদের সম্পর্কের উপরে কারোর নজর আছে, কিন্তু সে পড়ে আছে মুখোশ, তো তোমাদের সাথে থাকলেও তোমাদের হয়তো বুঝে নেওয়া সম্ভব নয়। দেখো এতগুলো ভালোর মধ্যে এই দুটোকে আমি এত হাইলাইট করবো না, এই দুটো নিয়ে এত কথাও বলবো না, শুধু একটা কথাই বলবো যে বাউন্ডারি দাও, নিজেদের মধ্যে কেমিস্ট্রিটা স্ট্রং করো, ভালোবাসা যখন পিওর দেখবে যা কিছু সমস্যা আসুক না কেন সমস্যা মিটেও গেছে। তো ভালো সম্পর্ককে ভালোভাবে তোমরা কন্টিনিউ করো। আর এনার্জি তোমাদের পার্টনারের খুব ভালো, সে তোমার যা বলতে চায় সেটাও খুব পরিষ্কার, আর সে তোমার সত্যিকারে ভালোবাসে। কাজে এই মধ্যিখানে দুটো কে কি করছে সেটাতে অত প্রাধান্য দিও না। আমি তো বলবো থার্ড পার্টিকে প্রাধান্য দিওই না, জাস্ট ইগনোর করে যাও, সেটা বেস্ট। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পজিটিভ থেকো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। সবাই ভালো থেকো, নমস্কার।